ভারতে একের পর এক অদ্ভুত কাণ্ড ঘটেই চলেছে। ক্লাসরুমে প্রথম বর্ষের ছাত্রের সিঁদুরে সিঁথি রাঙ্গা করছেন ক্লাসেরই বিভাগীয় প্রধান শিক্ষিকা। মালাবদল, হলুদ ছোঁয়ানো সবই হয়েছে বিশ্ববিদ্যালয়ের ভেতরে। সামাজিক মাধ্যমে ভাইরাল এই ভিডিও ছড়িয়ে পড়তেই শোরগোল পড়ে গেছে চারদিকে। মঙ্গলবার পশ্চিমবঙ্গের প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের হরিণঘাটা ক্যাম্পাসের অ্যাপ্লাইড সাইকোলজি বিভাগের এই ভিডিওটি ভাইরাল হতেই চারদিকে চাঞ্চল্য। ভিডিওতে যাকে কনের সাজে দেখা যাচ্ছে তিনি অ্যাপ্লাইড সাইকোলজি বিভাগের প্রধান পায়েল বন্দ্যোপাধ্যায়। তাকেই বিয়ে করতে দেখা যাচ্ছে এক ছাত্রকে। এই ঘটনায় বিভাগীয় প্রধানের বিরুদ্ধে হয়েছে তদন্ত কমিটিও। এরই মধ্যে বিভাগীয় প্রধানকে ছুটিতে পাঠিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে পান পাতা দিয়ে শুভ দৃষ্টি হচ্ছে শিক্ষিকা ছাত্রের, পাশে দাঁড়িয়ে ছাত্রছাত্রীরা, যেন পুরোদস্তুর বিয়ে বাড়ি। দুজনের গলাতেই বিয়ের মালা। শিক্ষিকা পরেছেন বেনারসি শাড়ি আর ছাত্রের গায়ে সবুজ রঙের হুডি। এরপর হয়েছে সিঁদুর দানও। সবকিছুই ক্লাসরুমে সেরেছেন তারা। কিন্তু কলেজের মধ্যে এমন ব্যতিক্রমী ঘটনা নিয়ে সবার মধ্যেই আলোচনা সমালোচনা। ইতিমধ্যেই জ্যেষ্ঠ এই অধ্যাপককে নিয়ে শুরু হয়েছে তদন্ত।